নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. দীর্ঘ ছ সাত দিন মার্কেট পড়ার পর পরপর টানা তিন দিন বাড়লো। এটা একটা বেশ ভালো পজিটিভ নিউজ আমাদের কাছে, এবং আগামী দিনে হয়তো মার্কেট ধীরে ধীরে ঠিক হতে পারে, বাউন্স ব্যাক করতে পারে। আমি কাল রাতে একটি ইউটিউবে শর্টস দিয়েছিলাম, তাতে এফআইআই সেল বা ডিআই বায়ের ব্যাপারটি বলেছিলাম। আজ সকালেও মার্কেট বলে দিয়েছিলাম যে ওয়ার্ল্ড মার্কেট এতটাই পজিটিভ ছিল, প্রত্যেকটি মার্কেট, আমি সেটা আপনাদের দেখিয়ে দেবো। Dow Jones, Nasdaq, S and P, ইউরোপিয়ানের তিনটি মেন মার্কেট প্রত্যেকটি এবং এশিয়ান মার্কেট সব ভালো পজিটিভ ছিল। সকালে আমি শর্টস দিয়ে ইউটিউবে ছেড়েছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন, নাহলে দেখে নেবেন। প্রত্যেক দিন মোটামুটি সকালের দিকে একটা বলে দিই মার্কেট কীরকম থাকবে। আজকেও সেটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে মার্কেট একটা পজিটিভ থাকার একটা চান্স থেকেই যাচ্ছে। এবার দেখুন, আজকে NIFTY এখন আশি এইটটি নাইন নাইনটি পয়েন্টের মতো NIFTY প্লাসে চলছে। সকাল থেকেই মার্কেট সব প্লাসে চলছে, এটা দেখেই বুঝতে পেরেছেন। এখন যদি আমি আপনাদের এই মার্কেটটা দেখাই তাহলে আমরা বুঝতে পারবো যে ফার্স্টে দেখাচ্ছি, আমরা দেখে নিচ্ছি একটু ইউরোপিয়ান মার্কেট। ইউরোপিয়ান মার্কেট দেখুন এখন কারেন্ট চলছে পঞ্চান্ন পয়েন্ট প্লাস এফটিএসই, ড্যাক্স চলছে চোদ্দো পয়েন্ট মাইনাস, ইউরো স্টক চলছে চুয়ান্ন পয়েন্ট প্লাস। তো মোস্টলি সব প্লাসে আছে ইউরোপিয়ান মার্কেট। এবার ইউরোপিয়ান মার্কেট কিন্তু এখন রানিং চলছে। আমেরিকান মার্কেট যদি আমরা দেখি, যেটা গতকাল রাত্রিতে বন্ধ হয়েছে, এস অ্যান্ড পি একশো সাত পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে, ডাউজোন্স সাতশো তিন পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে। এই ডাউজোন্স কাল বিউটিফুল কাজ হয়েছে, গ্যাপ আপে শুরু হয়েছিল, আমি দেখাচ্ছি চারটা আপনাদের। ন্যাসদ্যাক চারশো আশি পয়েন্ট, প্রত্যেকটি কিন্তু খুব ভালো প্লাস, শুধু প্লাস নয় খুব ভালো প্লাস। তার সঙ্গে সঙ্গে হ্যাংসেং দেখুন দুশো ছত্রিশ পয়েন্ট প্লাস। তো আলটিমেটলি মার্কেট দেখেই বোঝা যাচ্ছে একটা ভালো পজিশন ছিল, আজকে মার্কেট বাড়বে, সেটা শর্টসে বলেছিলাম। এবার যদি আমরা ডাউজোন্সের চার্টটা কালকে দেখে নিই, দেখুন ডাউজোন্স কত গ্যাপ আপে শুরু হয়েছিল। এখানটা যদি আমরা এই যে গ্যাপ আপ, ডাউজোন্স কাল গ্যাপ আপে শুরু করে কালকে প্রায় সাতশো পয়েন্টের মতো বেড়েছিল, এই পুরোটা গ্যাপ আপ হয়ে গেছে। তো এটা দেখে আমরা বুঝতে পারছি ডাউজোন্স সাতশো পয়েন্ট বাড়ার কারণটা কী ছিল।
তো এটা ছিল ডাউ জোন্স। ডাউ জোন্স কালকে যদি আমরা দেখি, দেখুন কাল ওপেন হয়েছিল বিয়াল্লিশ হাজার নশো সাতাশ, তেতাল্লিশ হাজার দুশো একুশে বন্ধ হয়েছিল, one point six five percent কালকে ডাউ জোন্স বেড়েছিল, সাতশো তিন পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছিল। আমরা যদি একটু নিফটিতে চলে আসি, আমাদের ইন্ডিয়ান মার্কেট যদি নিফটিতে আসি, তাহলে নিফটিতে দেখুন টানা কদিন ধরে NIFTY একটা পড়েছিল এই জায়গা থেকে এই জায়গায়, পুরো যদি আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিন NIFTY পড়েছে। তো তার ফলে তার সাথে সাথে এফআইআইও বেঁচে গেছে, কিন্তু এফআইআই এখন সেলে আছে, নেট সেল, তা সত্ত্বেও কিন্তু মার্কেট সুন্দরভাবে বাড়ছে। গত তিন দিন মার্কেট খুব সুন্দর বেড়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। তো এফআইআই বেচলেও আমাদের মার্কেট কিন্তু খুবই ভালো, তার কারণ হচ্ছে ডিআই এত বেশি স্ট্রং, সেই স্ট্রং থাকার জন্য আমাদের মার্কেট ধীরে ধীরে পজিটিভের দিকে যাচ্ছে। এফআইআই যদি আবার একটু বাই করতে শুরু করে তাহলে আরও খুব মার্কেট ভালো হবে। এখন সকাল থেকেই NIFTY এবং ব্যাঙ্ক NIFTY দুটোই ধীরে ধীরে বেশ ভালো বাড়ছে। এখন অবধি স্টিল now ভালো বাড়ছে। এখন দুটো বাহান্ন বাজে, এখন Nifty eighty six point plus এবং ব্যাঙ্ক NIFTY চারশো বারো পয়েন্ট প্লাসে চলছে। তবে মার্কেট উপর নিচে আজকে অনেকবার হয়েছে। যারা অপশন মার্কেটে কাজ করেছেন তারা বেশ ভালো পজিশন পেয়েছেন। আর যারা আমার স্টুডেন্টরা, তা আমার যা ফর্মুলা শেখা গেছে, শিখিয়েছিলাম, যা শিখেছেন সেগুলি আজকে ভালো কাজ করেছে। বিশেষ করে ওএফএস এর স্টকটি আজকে বেশ ভালো কাজ হয়েছে অপশন মার্কেটে। তো যাই হোক, এটা গেল ব্যাঙ্ক NIFTY। ব্যাঙ্ক NIFTY যা NIFTY নিফটির যা পজিশন আছে এখন আমরা দেখতে পাচ্ছি NIFTY একটু সাপোর্ট লেভেলের উপর চলছে। NIFTY এই যে ক্যান্ডেলটা চলছে এখন কারেন্ট, আজকে NIFTY ওপেন হয়েছিল তেইশ হাজার তিনশো সাতাত্তর, এখন যেখানে চলছে তেইশ হাজার তিনশো এক, একটু নিচে চলছে, কিন্তু এখনও এইটটি এইট পয়েন্ট প্লাসে আছে। যদি NIFTY এই লেভেলটা ধরে রাখতে পারে তাহলে নিফটির নেক্সট রেজিস্ট্যান্স হবে চব্বিশ হাজার দুশো দুই। অ্যাকচুয়ালি যে সাপোর্টটা ছিল তেইশ হাজার দুশো সাতানব্বই, এর উপরে যদি মার্কেট ক্লোজ হয় তাহলে নিফটির ট্রেন্ড থাকবে আপওয়ার্ডস। NIFTY চব্বিশ হাজার দুশো দুই, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই পোর্শনটা চব্বিশ হাজার দুশো দুই, এই পয়েন্টটা যদি এটা একটা রেজিস্ট্যান্স থাকবে। আর সাপোর্ট জোন হচ্ছে আজকে কিন্তু NIFTY সাপোর্ট জোনের উপরে আছে। এই সাপোর্ট জোনের উপরে যদি NIFTY বন্ধ হয় তাহলে একটা ভালো পজিশন থাকতে পারে। এছাড়া যদি আমরা ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক NIFTY সকাল থেকে বেশ ভালো পারফর্ম করেছে, ধীরে ধীরে বেড়ে একটা ভালো জায়গায় গেছে। তো ব্যাঙ্ক NIFTY যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটিও দেখতে পাচ্ছি যে জায়গাতে আছে ব্যাঙ্ক NIFTY সেটা হচ্ছে এখন যেখানে চলছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো চুয়াল্লিশ, এই জায়গাতে চলছে। আজকে হাই গেছিলো উনপঞ্চাশ হাজার চারশো উনষাট, ওপেন হয়েছিল উনপঞ্চাশ হাজার বিরাশি। ওপেন থেকে বেশ ভালো উপরে উঠেছিল, সেখান থেকে অনেকটা হাই গেছিলো উনপঞ্চাশ হাজার চারশো উনষাট। এখন NIFTY প্রায় চারশো পয়েন্টের কাছাকাছি প্লাসে চলছে, ব্যাঙ্ক NIFTY চারশো পয়েন্টের কাছাকাছি প্লাসে চলছে, পয়েন্ট এইট পার্সেন্ট প্রায় পজিটিভ আছে। তো ব্যাঙ্ক NIFTY র একটা রেজিস্ট্যান্স লেভেল বলে রাখছি forty nine thousand seven hundred eighty four. Bank NIFTY NIFTY র মতো টানা তিন দিন প্লাসে চলছে, forty nine thousand seven hundred eighty four একটা রেজিস্ট্যান্স লেভেল থাকবে। আর সাপোর্ট লেভেল হচ্ছে, সাপোর্ট লেভেলের উপরে আছে সাতচল্লিশ হাজার নশো ছাব্বিশ যে সাপোর্ট ছিল তার থেকে উপরে। ওভারঅল মার্কেট যদি এরকম জায়গায় থাকে তাহলে আগামী দিনে আরও মার্কেট ভালো হবে। এফআইআই যদি পজিটিভে আসে তাহলে আরও বেশি ভালো হবে। আজ প্রচুর সেক্টর বেশ বেড়েছে, সমস্ত সেক্টরগুলি আজ ভালো বেড়েছে, যার ফলে আজকে প্রত্যেকে আমরা কাজ করে একটা সুবিধাজনক অবস্থায় আসতে পেরেছি। বিশেষ করে কল বাইয়ে একটা খুব ভালো পজিশন আছে। যারা আগামী ছাব্বিশে জানুয়ারি অফলাইন যে ক্লাসটা শুরু হবে, যেটা শেয়ার মার্কেটের উপর অফলাইন ক্লাস শোভাবাজারের অফিসে, যেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু, price action, chart pattern, candlesticks এবং intraday formula, swing trading formula এবং অপশন মার্কেটের ফর্মুলা, স্টক সিলেকশন আমরা কিভাবে করি এবং সেগুলির অ্যাপ্লিকেশন আমরা লাইভ মার্কেটে দেখাই কিভাবে আমরা প্রফিট করি, এই রকম কোর্স প্রোভাইড করা হবে, যেটা শুরু হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল দশটায়, দশটা থেকে দেড়টা পর্যন্ত চলবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া আরেকটি ক্রিপ্টো কারেন্সির ব্যাচ চালু হবে, সেটা হচ্ছে সিক্সটিন ফেব্রুয়ারি, সেটা সানডে দুটো থেকে চালু হবে। যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন না করে। তো আলটিমেটলি আজকের যে মার্কেটের ভিউ সেটা থেকে আমরা বুঝতে পারছি মার্কেট একটা পজিটিভ পজিশন, পজিটিভ ট্রেন্ড নিয়েছে। যদি আজকে NIFTY এই পজিটিভ পজিশনে রাখতে পারে এবং যদি forty nine thousand NIFTY যদি আজকে উপরে বন্ধ হয়, যে লেভেলটা বললাম তেইশ হাজার দুশো নিরানব্বইয়ের উপরে, এখন তো চলছে তেইশ হাজার তিনশো এক, তাহলে আলটিমেটলি আজকে একটা ভালো পজিশান দেখে বোঝা যাচ্ছে আগামী দিনেও হয়তো ভালো হবে। এই পজিশান যদি ধরে রাখতে পারে NIFTY তাহলে আরও বেটার হবে। এই সময় আমরা ওয়েট করব কালকে কি হয়। আমি আবার নেক্সট ভিডিও কালকে বের করব। প্লাস যারা ইউটিউবে শর্টসগুলি দেখেন তারা অনেকটা উপকার পাবেন, বিশেষ করে সকালে যে শর্টসটি দিই সেটাতে মার্কেটের একটা ভিউ আইডিয়া পাওয়া যায়। আগামী দিনে যদি মার্কেট ঠিকঠাক চলে তাহলে স্টকও কিছু কিছু বলে দেবো, সেটা আপনারা নজর রাখবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা আপনাদের কমেন্ট সেকশানে কমেন্ট দিতে থাকুন। আমি আবার পরের ভিডিওতে আপনাদের সেগুলি বলে দেবো। Thank you very much for watching my video.